প্রাণ পিয়পা সুকুপাসিকাবিন্দু মহাকার্ণিক তথাগত বুদ্ধ বুদ্ধত্ত্ব লাভের পর গয়ায় তিনি সাতটি স্থানে তিনি ঊনপঞ্চাশ দিন অবস্থান করেছিলেন সর্বশেষ যেটাকে অবস্থান করেছিলেন সেটা হচ্ছে রাজা আয়াতন সেই সপ্ত অবস্থানকালে কথিত আছে তপস্য এবং ভল্লিক দুজন ব্যক্তি তারা বাণিজ্য করতে এসে সে রত্নগরে তার তথাগত বুদ্ধের বসা অবস্থাটা দেখেই তারা খুব বিমুগ্ধ হয়েছিলেন এবং হয়ে সেখানে তারা মন্ত বা মধুপিণ্ড বা চাতুর বা মধুপিণ্ড দান করেছিল দান করে বুদ্ধের সম্মুখেই তারা বুদ্ধাং সারাম নাম গাচ্ছামি ধাম্মাং সারাম গাচ্ছামি এর তিন দুটি স্মরণ গ্রহণ করেছিলেন কিন্তু সঙ্গের স্মরণ গ্রহণ করতে পারেনি আসলে আমি গতকালই কলকাতার ভারত থেকে এসেছি তো অনেকবার সেখানে গমন করেছিলাম কিন্তু এবার আমার সাথে যারা গিয়েছিলেন তাদেরকে দেখাতে গিয়ে সেখানে এই কথাটা আমার খুব হৃদয় রেখাপাত করল যে সেখানে বলছে এ তপস্য বল্লি সে সময় সঙ্গের স্মরণ গ্রহণ করতে পারে নাই এই কথাটা আমার হৃদয় খুব রেখাপাত করেছে যে তিনি বুদ্ধির স্মরণ গ্রহণ করতে পেরেছে ধর্মের শরণ গ্রহণ করতে পেরেছে কিন্তু সঙ্গের স্মরণ গ্রহণ করতে তারা পারেন নাই তো আমি এ কথাটা বলছি এই জন্যই যে পূজার কথা কেন আজকে বলা হচ্ছে তো জগতে প্রথম বুদ্ধকে পূজা করেছিলেন এর তপস্য বললই তারা দুজনেই প্রথম তথাগত বুদ্ধকে বস্তুগতভাবে যেটাকে আমরা আমিষ পূজা বলি সেটি সম্পাদন করেছিলেন এবং বুদ্ধ পুনরায় অজপালমকে এসেছিলেন অজপালমকে এসে তার চিত্ত পরি বিতর্ক হয়েছিল যা আমি যে সুদুর্লভ ধর্ম লাভ করেছি এই ধর্ম মানুষ উপলব্ধি করতে পারবে কিনা বুঝতে পারবে কিনা তখনই মহাব্রহ্মা প্রার্থনা করলে বুদ্ধ সারা রাতে ঋষিপতন মৃগ এসে তিনি প্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্র দর্শনা করার পর তিনি সঙ্গ সৃষ্টি করেছিলেন এবং এই পঞ্চবর্গীয় শিষ্যদেরকে নিয়ে বুদ্ধের ধর্ম অভিযান এবং যশ সহ চুয়ান্ন জন ভিক্ষু নিয়ে প্রথম বসবাস শেষ করে বুদ্ধ চারাতে বিক্ষাবে চারিকাং বহু জনহিতায় বহু জনসুকায় লোক আনুকম্পায় আত্মায় হিতায় বুদ্ধ বহুজনের সুখের জন্য হিতের জন্য মঙ্গলের জন্য তথাগত বুদ্ধ সংঘকে চারিদিকে বিচরণ করার জন্য দিক নির্দেশনা প্রদান করেছিলেন এটাই ছিল বুদ্ধের অন্যতম মহান সৃষ্টি যদি বুদ্ধ সঙ্গ সৃষ্টি না করতেন তাহলে আজকে আড়াই হাজার বছর পরে বুদ্ধের ধর্ম পৃথিবীতে দীপ্তমান থাকত না বুদ্ধের এই মহা দূরদর্শিতা আসলে সবাইকে পণ্ডিতগণকেও চিন্তিত করে ভাবিত করে কারণ বুদ্ধের সময়কালেও কিন্তু মহাবীর যেটাকে জৈন ধর্মের প্রবর্তক তার ধর্মটাও কিন্তু বিদ্যমান ছিল কিন্তু সেটি বুদ্ধ ধর্মের মতন সমগ্র বিশ্বে পরিবৃপ্তি লাভ করতে পারেনি এখনও এটার সংখ্যা অতীব স্বল্প বলা যায় কিন্তু বুদ্ধ সঙ্গ সৃষ্টি করে তিনি জগতে এক মহা দূরদর্শিতার তিনি পরিচয় দিয়েছেন এবং বুদ্ধ ধর্ম সঙ্গের এই মহাগুণপানায় আজকে সমগ্র পৃথিবীতে বুদ্ধের সদর্ম বিদ্যমান তো আমি মনে করি আজকে পশ্চিম বিনাজুরি বুধ ঐক্যবদ্ধ পরিষদ তারা সে মহান সঙ্গকে স্মরণ করে এ মহান গুণকর্ম সম্পাদন একটি আমাদের জন্য অত্যন্ত অনুকরণীয় ভারতবর্ষে বুদ্ধ ধর্মের উত্থান পতন এটি বড় করুণ এটি বড় বেতনাদায়ক আপনারা অনেকেই শুনেছেন যে ইতিমধ্যেই বুদ্ধগয়ায় সেই মহাবুদি বিহার সেটিকে বুদ্ধদের মাধ্যমে পরিচালিত হওয়ার জন্য একটি আন্দোলন শুরু হয়েছে আমিও সেখানে গিয়ে সূক্ষবদ্ধতার অভাব আমরা যখনই বিচ্ছিন্ন হয়েছি তখনই আমরা ধ্বংস হয়েছি আমাদেরকে অনেকে বলে আমাদেরকে অমুক তমুক অমুক সম্পদায় তমুক সম্পদ আমাদেরকে ধ্বংস করেছে আসলে তা নয় আমরা নিজেরাই নিজেরা সবচেয়ে বেশি ধ্বংস হয়েছি আমরা একে অপরের মধ্যে লেগে যার কারণে আমরা এমন আমাদের নিজেদের চোখটা খানা করতে চাই কিন্তু শেষে দুজনের মধ্যে মান সৃষ্টি হলো মামলা মোকদ্দমা হলো করতে করতে জায়গা সম্পদ সব শেষ করলো একেবারে নিঃস্ব হয়ে গেল তখন দুজনে বলছে আমরা তো একসাথে ব্যবসা বাণিজ্য করেছি খুব ভালো ছিলাম এখন তো নিঃস্ব হয়ে গেছি চলো আমরা বিভেদ ভুলে যাই একসাথে হই তো একসাথে হয়ে ব্যবসার জন্য বের হলো পকেটে তেমন টাকা পয়সা নেই তো যাওয়ার সময় তারা পানি পান করার জন্য একটা বদনা নিয়ে গেল তো বদনার মধ্যে বড় ভাইয়ের বদনা ছোটো ভাই বহন করলো কিছু পানি নিল তো যেতে যেতে মরুভূমি পার হলো মরুভূমিতে গেছে তো সেখানে যাওয়ার পর পানির পিপাসা আসলো তো বড়ো ভাই বলে যে আমাকে একটু আমি পানি পান করব তুমি আমাকে পানি দাও ছোট ভাই যে না আমি আগে পান করি তারপর তুমি করো ও বলে যে না তুমি কেন পান করবে আমি তো পানি নিয়েছি সুতরাং আমি পান করব বড়ো ভাই বলে যে না বদনাটা তো আমার তুমি কেন নেবে এটা নিয়ে দুজনে ঠাঁ করতে করতে পানিগুলো নিচে পড়ে গেল। তো একটা দত্ত সে দীর্ঘদিন পিপাসাই ছিল পানিগুলো পান করে সেই একেবারে প্রাণ খতে ফেলো তো বলে তোমরা তো আমার প্রাণ বাঁচিয়েছ তো সুতরাং তোমাদেরকে আমি যা চাইবে তা দেব। তো দোত তখন একজন বলেছে ঠিক আছে আমাকে একশো বড়ি সোনা দাও তখন বড় ভাই যে আমাকে তাহলে দুশো বড়ি সোনা দিতে হবে কারণ বদনাটা আমার ছিল ও যে পানি দিয়েছে আমার এরকম করতে করতে একজন এটা চারজন আর এটা চাই তখন দত্ত শাস বলতে ঠিক আছে প্রথমে যিনি চাইবে তার পরে যে চাইবে তাকে দ্বিগুণ দেব এখন মহা মহাবিপদে পড়ে গেল এখন চিন্তা করছে কে আগে চাইবে কারণ আমি যাহা চাই তার তো দ্বিগুণ চাইবে তো শেষে বলছে ছোট ভাই বলছে ঠিক আছে তুমি আমার একটা চোখ কানা করে দাও তো একটা চোখ যদি কানা করে দে তাহলে বড়ো ভাইয়ের দুটা চোখ কানা করে দেবে দেখেন অথচ এই দূত্ত থেকে তারা অনেক সম্পদ লাভ করতো কিন্তু হিংসা বশত হয়ে নিজের একটা চোখ কানা করছে যাতে বড় ভাইয়ের দুটা চোখ কানা হয় যে কারণ একটা যে একটা চাইবে তার ডবল পাবে তো সুতরাং একজন বলছে আমার চোখটা তুমি কানা করে দাও তাহলে বড়ো ভাইয়ের বা আরেকজনের দুটা চোখেই কানা করে দেবে এটাই হচ্ছে আমাদের জাতিসত্তা এভাবেই আমরা ধ্বংস হয়েছি যার কারণে আমরা নিজের চোখটা কানা করে হলেও আরেকজনকে ধ্বংস করতে চাই অথচ প্রবাদ আছে নিজের চোখ কানা করো তবুও নিজের জাতি সত্তাকে গ্রামকে তুমি কখনো কানা করো না কিন্তু আমরা সে ঐক্যতাই ছিলাম না বলে আমরা ধ্বংস হয়েছি আমাদের উত্থান পতন হয়েছে কালক্রমে এই ভারতবর্ষে বুদ্ধ ধর্ম আমরা হারিয়ে ফেলেছিলাম কিন্তু অত্যন্ত পরম সৌভাগ্যের বিষয় বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে আরাকানি শাসনের কারণে একানে হীনযান মহাযান বজ্রযান তন্ত্রযান এগুলো সংমিশ্রণ ছিল আঠারোশো চৌষট্টি সালে সংগরা সারমেদ মস্তবির মহোদয় এসে তিনি এদেশে আবার নবভাবে প্রকৃত থেরোবাদ প্রতিষ্ঠা করেন এবং তার প্রথম সংগরা ছয় পরম সদ্য মহা আচার্য সারমেদ মস্তবির মহোদয় সাতজন রাউলি তান্ত্রিক পুরোহিতের মধ্যে বিনাজড়িত একজন ছিলেন মাননীয় মহান সংঘ সদর্ম প্রাণপ্রিয় উপাসক উপাসিকা বিন্দু তখনই পুনঃজাগরণ হয় তাই প্রথম সংগরাজ হচ্ছে সে সংগরাজ সারমেদ মস্তবির মহোদয় দ্বিতীয় সংঘরাজ আচার্য পূর্ণাচার ধর্মধারী চন্দ্রমোহন মোস্তবীর মহোদয় তৃতীয় সংগরাজ পরম সদেহ সে জ্ঞান অলঙ্কার মোস্তবীর মহোদয় যিনি মহানন্দ সংগরাজ বিহারীর অধ্যক্ষ এবং সাতজন রাহুল তান্ত্রিক পুরোহিতের মধ্যে তিনি কিন্তু একজন ছিলেন যার নাম ছিল লালমোহন ঠাকুর সেই পরম সদ্য তৃতীয় সংঘরাজ সেই জ্ঞান অলঙ্কার মহোদয় সেই চতুর্থ সংগরাজ মস্তবের মহোদয় পঞ্চম পরম সংঘরাজ তেজবংশ মস্তবের মহোদয় ষষ্ঠ সংঘরাজ সেই পরম সদেয় ধর্মানন্দ মস্তবের মহোদয় যারে ভাতুষপুত্র আমাদের পরম সদ্য আজকের অনুষ্ঠানের সভাপতি সদেয় পণ্ডিত ধর্মপ্রিয় মহস্তবীর মহোদয় এবং যিনি এই শ্মশান বিহারে অবস্থান করেছিলেন আপনারা যে গৌরব গাথা ইতিহাসের সাথে আপনার সম্পর্ক যুক্ত সেই ষষ্ঠ সংগ্রাজ ধর্মানন্দ মহস্তবীর মহোদয় সপ্তম সংগ্রাজ পরম সদ্য ধর্মাচার্য নাগসেন মহস্ত অবৈতিষ্য মহস্তবীর মহোদয় এবং অষ্টম সংগ্রাজ পরম সাধ্য শ্রীলঙ্কার মস্তবের মহোদয় নবম সংগ্রাজ পরম সদ্য নাগসেন মহাস্তবীর মহোদয় দশম সংগ্রাজ পরম সদ পণ্ডিত জ্যোতিপাল মহাতের মহোদয় একাদশ সংগ্রাজ পরম সদ্য শাসনশ্রী মহাস্তবীর মহোদয় দ্বাদশ সংগ্রাজ পরম সাধ ধর্মসেন মস্তবের মহোদয় এবং ত্রয়োদশ সংগ্রাজ আজকের যাকে দীর্ঘায়ু কামনা করে মহৎ পূর্ণম অনুষ্ঠান পরম শ্রদ্ধেয় জ্ঞান শ্রী মহস্ত মহোদয় আমি নামগুলো বলার কারণ হচ্ছে আমাদের নতুন প্রজন্ম তাদের হৃদয়ে যেন ধারণ করে তারা বুঝতে পারে কাদেরকে নিয়ে স্মরণ করে এই অনুষ্ঠান মহামান্য এই সঙ্গ প্রতিষ্ঠা করার পরেই অর্থাৎ সঙ্গের বিশুদ্ধিতা আনেন পরে এ দেশের সদ্ধর্মের পুনঃ বিকাশ ঘটে মানুষ প্রকৃত সত্যটাকে জানতে পারে এবং মানুষ সধর্ম পচারে মানুষ জীবনকে আলোকিত করার ক্ষেত্রে মহান অবদান রেখেছেন এই সংগ্রহগণ সঙ্গের প্রধানত্ব দায়িত্ব প্রতিপালন করার মাধ্যমে আজকে বিনাজুরিবাসী আমি মনে করি সেই মহান সঙ্গরাজগণকে স্মরণ করে তাদের নৈবানিক কামনায় এবং মহামনীষাদেরকে স্মরণ করে আয়োজন সত্যি অতীব প্রশংসনীয় বুদ্ধ তাই বলেছেন ধর্মপদে পূজার আহে পূজায় আত বুদ্ধ আদি বা সাবাকে সামন্তে সমাতে কন্তে তিন্ন শোকাপারিতভাবে তেতাদা দেশী পূজা এত নির্ভুত আকুত ভয়া নাসাক্কা পুঁইয়া সাঙ্কাতং ইমিত্তা মা কে নাছি বুদ্ধ বলেন যারা তৃষ্ণা মানাদি অতিক্রম করেছেন তারা নির্ভান সাক্ষাৎ করেছেন সেরূপ পূজর্গ ব্যক্তিকে যারা পূজা করে সম্মান করে গৌরব করে ইমিত্তা মা পে কে নাচা অর্থাৎ এটি পরিমাপ করতে পারবেন না তার পুণ্যটা কেমন হয় প্রায় আছে কিন্তু আজকাল বিক্ষুসঙ্গ ঠিক নাই এই কথাটা বলা খুবই পাপযুক্ত কারণ সঙ্গ সর্বক্ষেত্রে বিশুদ্ধ কেন বিশুদ্ধ তার বর্ণনা করতে গেলে অনেক কথা সদিও আমার অত্যন্ত পরম মিত্র শিক্ষাবিদ শাসনানন্দ ভান্তে বলেছেন যে সঙ্গে কখনো যে অপরিশুদ্ধ থাকতে পারে না সঙ্গ কখনো দূষিত হতে পারে না কেন হতে পারে না কারণ বুদ্ধ এটি সাগরের বর্ণনা দিয়েছেন সাগরে যেমন গঙ্গা যমুনা কর্ণফুলি সরস্বতী সর্ববিধ সেটি প্রভাবিত হয় তার পানিগুলো একত্রিত হয়ে লোন ধারণ করে অনুরূপ সঙ্গ হচ্ছে সেরকম তাই এরকম করে কখনো বলবেন না যে আজকাল সঙ্গ ঠিক নাই আজকাল সঙ্গ ঠিক নাই এটা বলবেন না আপনি ব্যক্তি ভাবে বলেন সঙ্গকে সর্বদা স্মরণেই আবরণেই শ্রদ্ধার অর্ঘ রাখবেন সঙ্গ যদি না থাকে এই ধর্ম কোনোদিন বিদ্যমান থাকত না সঙ্গের মাধ্যমে বুদ্ধের শাসন সধর্ম পৃথিবীতে বিদ্যমান এখনও পৃথিবীতে যত সংগঠন আছে কমিউনিটি আছে যত বলেন সঙ্গের মতন এত বড় সংগঠন পৃথিবীতে আর কোথায়ও কিন্তু নাই এবং এই সংগঠনের এমন বিনয় আপনি পৃথিবীর যে প্রান্তে যান জিজ্ঞাসা করবে আপনার বর্ষা কত হয়েছে আমি যদি বলি আমার বর্ষা এত আপনার বড় হলে তিনি নুয়ে পড়ে বন্দনা করবে সঙ্গের এই একটা জিনিস অসাধারণ একটা ব্যাপার সুতরাং সে সঙ্গের প্রতি শ্রদ্ধা রাখবেন আমি মনে করি আজকে যে পশ্চিম বিনাজ ঐক্যবদ্ধ পরিষদ তারা সেই ঐক্যতার এখানে যে ডাক দিয়েছেন এটি যেন আমাদের মধ্যে সর্বদা বিদ্যমান থাকে সঙ্গের একতা যদি না থাকে তাহলে কিন্তু কোনো দিন সঙ্গ শাসন সদর্ম উন্নতি স্মৃব করতে পারবে না আবার দায়কগণ যদি ঐক্যবদ্ধটা না থাকে তাহলে এই শাসন সদ্র্মেরও উন্নতি শ্রীবৃদ্ধি হবে না একে অপরের উভয়ের সমন্বয় সাধন এটা সম্ভব আমি মনে করি সেই বিনা মধ্যে যেন সে ঐক্যবদ্ধটা থাকে আমি প্রথম যে ওয়াইকটা করেছিলাম এই বিনা করেছিলাম সুতরাং আমার স্মৃতিপটে বিনা জুরির প্রতি একটা কৃতজ্ঞতা বোধ আমাকে সব সময় লালিত করে এভাবেই আপনারা যখন ঐক্যবদ্ধ দিয়ে যে কোনো কর্ম সম্পাদন করবেন আমি মনে করি এটি ইতিহাস থাকবে মানুষের হৃদয় জগতে হা বিদ্যমান থাকবে তাই একতা ঐক্যটা দরকার বিহার বহু হোক কোনো সমস্যা নাই আমাদের সদ্দেয় পরম ধর্ম বুদ্ধরক্ষিত ভ্রান্তে এই কথাটা বলতেন বোধহয় বার্মা ঘরের পাশাপাশি বিহার কিন্তু ওরা মিলিত থাকে তা আমাদের মধ্যে মিলিত টাকাটা খুব দরকার ইতিমধ্যে আমাদের বাংলাদেশ সংবাদ বৃক্ষ মহাসভার সহ সভাপতি শ্বশানন্দ ভন্তে বলেছেন আমাদের অত্যন্ত বৌদ্ধ প্রতিরূপ দেশ বিশেষ করে থাইল্যান্ড এবং বার্মা এটি দুটাই খুব বিপর্যয় পড়েছে ভূমিকম্পে আমি মনে করি আমাদের মহাসভা এটা উদ্বেগ গ্রহণ করেছে তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য আমি মনে করি সবাইকে এটি এগিয়ে আসা দরকার এবং ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা আমি মনে করি একটি বৃহৎ কর্ম সম্পাদন করা সম্ভব হবে সবাইকে এগিয়ে আসার প্রত্যয় জানি মহান সঙ্গকে বিনম্র চিত্তে বন্দনা জানিয়ে আজকের এই যুব সমাজ তারা যে সুন্দর আয়োজন করেছেন ঐক্যতার সেতু বন্দনা রচনা করেছেন এটি দীপ্তমান থাকুক এই প্রত্যয় ব্যর্থ করে অ্যাডভোকেট রুবেল সহ যারা এই অনুষ্ঠানে সম্পৃক্ত এবং আমাদের শিলবংশ সকলের উত্তর উত্তর কামনা করে আমার নাতি দীর্ঘ ধর্ম কথা শেষ করছি জগতের সকল প্রাণী